বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায়, এ আশায় আছি আমরা সবাই ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একটু মহব্বতে ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান,
ভাই আওয়াজটা খুব পাতলা হয়ে যাচ্ছে, একটু মোটা করো, চান চান হচ্ছে, ছোট বাচ্চার মতন আওয়াজ হয়ে যাচ্ছে, একটু মোটা করো।
জি জি জি,
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জাহানে যেদিকে তাকায় দরদি, জাহানে যেদিকে তাকায় তোমার মতো দরদি আর নাই। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মিল্লাত ইসলামী, আমি পবিত্র কালামুল্লাহ থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ এবং বর্ণনা করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতটির অর্থ, এই আয়াতের তরজমা, এই আয়াতের ট্রান্সলেটর হচ্ছে কি আমি আমিনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর জন্য, সারা কুল কায়নাতের জন্য রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠালাম।
সাল্লাল্লাহু তাআলা,
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চটপটি বাবু, হ্যাঁ, আল্লাহ করিস না, তোদের তো জন্য জলসা, তোদের ঘরের জন্য জলসা। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ বলতেছেন কি আমি আমিন লাল মরুর দুলাল জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা কুল কায়নাতের জন্যই রহমাতাল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠালাম।
সাল্লাল্লাহু
দেখুন বেরাদার কিভাবে রহমত। আমি তাড়াতাড়ি করে যাই, সময় অল্প, আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আমার বক্তব্য বক্তব্য হবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আমার দয়ার নবী মায়ার নবী কে দুনিয়ার মধ্যে পাঠাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলো, এ জিবরাইল রে, আমি আমিনার লাল মরুর দুলাল জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠাবো, রহমাতাল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠাবো। যাও জিবরাইল, যাও যাও দুনিয়ার মধ্যে তুমি প্যান্ডেল তৈরি করে দাও, দুনিয়ার মধ্যে তুমি আতর গোলাপ দিয়ে ছিটাইয়া দাও, দুনিয়াটাকে তুমি সাজাইয়া দাও। হযরত জিবরাইল চিৎকার মেরে ডেকে বলে, মাবুদ ও রব্বুল আলামিন, আপনি আদমকে পাঠিয়েছেন, কোনো স্বাগতম নাই, কোনো welcome নাই, কোনো স্বাগতম নাই। আপনি মুসাকে পাঠালেন, কোনো স্বাগতম নাই। আপনি ঈসাকে পাঠালেন, কোনো welcome নাই। আপনি ইব্রাহিম ইসমাইলকে পাঠাইয়েছেন, কোনো সংবাদ দেয়নি। ওগো রব্বুল আলামিন, এ কেমন নবী, কেমন নবী বললা, যার জন্য আপনি দুনিয়াটাকে সাজাতে বলতে চান, যার জন্য দুনিয়াকে আপনি খুশির সংবাদ দিতে বলতে চান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো জিবরাইল রে, ও জিবরাইল দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাহা জানি তোমরা কেউ জানো না। আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মতের মালিক। আমি আল্লাহ যাকে ইজ্জত দিব কেউ কমাতে পারবে না, যার কমিয়ে দিব কার বাপ বাড়াতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলে কে আলা হযরত, পঞ্চাশ টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, কথা বুঝতে পারছেন আপনারা? কথা বুঝতে পারছেন? কারা কারা বুঝতে পারছেন হাত তুলে বলুন তো।
আপনারা বুঝলেন না?
জি,
মিস্টেক হয়ে গেছেন, মানে বুঝে, হ্যাঁ একটু মিস্টেক হয়ে গেল, অ্যাক্সিডেন্ট করেন না এখনই। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আমার আল্লাহ বলে জিবরাইল রে, ও জিবরাইল দেখ রে, আমি আদমকে পাঠিয়েছি, কেন স্বাগতম welcome জানাইনি? আমি মুসাকে পাঠালাম, কোনো স্বাগতম নাই। আমি ইসমাইল ইব্রাহিমকে পাঠিয়েছি, কোনো স্বাগতম না। আমি যত নবীদেরকে পাঠিয়েছি কার জন্য স্বাগতম জানাইনি রে, কিন্তু এমন নবীকে পাঠাচ্ছি, এমন নবী যার জন্যই আমি আসমান তৈরি করেছি, যার জন্যই আমি দুনিয়া সৃষ্টি করেছি, যার জন্য আমি জাহান্নাম তৈরি করলাম, যার জন্য জাহান্নাম সৃষ্টি করেছি, যার জন্য আমি ইনসান জিন্নাতকে তৈরি করেছি, যার জন্য আমি আদম জাতকে তৈরি করেছি। শোনো জিবরাইল রে, ও জিবরাইল রে, আমি যদি আর আমি যদি নবীকে না তৈরি করতাম, নবী নূরকে যদি আমি না সৃষ্টি করতাম, তাহলে আমি তুমি জিবরাইল তোমাকে তৈরি করতাম না। শুধু তোমাকে না, আমি কুল আল্লাহ আহাদ, আমি নিজেকে আল্লাহ বলে দাবি করতাম না।
সুবহানাল্লাহ,
একমাত্র আমার নবীর জন্য আরো দুই বাবু দিয়েছে, কুড়ি কুড়ি করে চল্লিশে আল্লাহ দিয়েছে, যে মাকসাদে দান আল্লাহ বাবুদের মাকসাদের কামিয়াব করে দাও, সুবহানাল্লাহ আমিন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, সেই নবীর মাদ্রাসার জন্য জলসা, সেই নবীর মাদ্রাসা ঘরের জন্য জলসা, রাসূলের মেহমানদের থাকার জন্য জলসা করা হচ্ছে। এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই মাদ্রাসার উপলক্ষে জলসা। দেখুন বেরাদার, মাদ্রাসা করলে কি লাভ, মাদ্রাসার মধ্যে নজর দিলে কি হয়, মাদ্রাসার মধ্যে মহাব্বত দিয়ে দেখলে কি হয়। আল্লাহ আমার আল্লাহ আল্লাহ বলে জিবরাইল যাও রে, যাও যাও দুনিয়ার মধ্যে চলে যাও, দুনিয়াটাকে তুমি সাজাইয়া দাও, সাজাইয়া দাও, আমি আমি না লালকে পাঠাবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে সাজাতে বলেন। দেখুন বেরাদার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন সাজাও। জিবরাইল বলে ইয়া রাসূল, ইয়া ইয়া রাব্বুল আলামিন, দুনিয়াটাকে সাজাবো ঠিক আছে, তাহলে কোন জায়গার মধ্যে পাঠাবে? আমার আল্লাহ বলে জিবরাইল আমি ওই ঘরের মধ্যে পাঠাবো যে ঘরের মধ্যে আমি হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখেছি। হযরতে আমিনার শিকমের মধ্যে, হযরতে আব্দুল হাসিমের ঘরের মধ্যে, আব্দুল্লাহর ঘরের মধ্যে আমি দয়ার নবী মায়ার নবীকে জন্ম দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই নবীকে সেখানে দিবে। যেমনি আপনারা আপনারা এই গ্রামের মধ্যে আপনাদের বসার সুযোগের জন্য প্যান্ডেল করা হয়েছে, আর মৌলানা আলিম ওলামাদের বসার জন্য, বক্তাদের বসার জন্য একটা স্টেজ তৈরি করা হয়েছে। এভাবে দুনিয়াটাকে প্যান্ডেল করা করলো, আর হযরতে আমিনার ঘরকে যেন স্টেজ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ, হযরতে আমিনার ঘরকে স্টেজ হলো, আর ধরে সারা দুনিয়াটার জন্য রহমত লিল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখুন কিভাবে রহমত হয়, আমার দয়াল নবী মায়ার নবী কিভাবে রহমত হয়। মাবুদ গো, আমার দয়াল নবী মায়ার নবী দুনিয়ায় আসার আগে আগে যেন ওই মক্কা মুকাররমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের লানত হলো হতো, মায়েদের বুকের মধ্যে যেন স্তনের মধ্যে দুধ ছিল না, মানুষের শরীর অসুস্থ, মানুষ হাঁটতে পারতো না, মানুষ যেন চলতে পারতো না। কচি কচি বাচ্চারা বারবার মায়ের স্তনের মধ্যে মুখ লাগাই, কিন্তু মায়ের মুখ থেকে যেন দুধ বের হয় না। এ বেড়াদার মিল্লাতে ইসলামিয়া, কাঁচা গাছ যেন শুকিয়ে লাল হয়ে গেছিল, আসমান থেকে যেন বৃষ্টি হতো না, খেজুরের গাছ যেন শুকিয়ে লাল হয়ে গেছিল। আমার দয়ার নবী মায়ার নবী আসার আগে আগে এইভাবে ছিল মক্কা শহরের মধ্যে। আমার দয়ার নবী মায়ার নবীকে যখন দুনিয়ার মধ্যে পাঠাবে, আমার দুনিয়ার মধ্যে পাঠাবে, আমার আল্লাহ বলে, শোনো জিবরাইল রে, যাও রে, আমি আমিনার লাল মেহের দুলাল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাবো। ওই রাহমাতাল লিল আলামিনের ওসিলায় যে মানুষ হাঁটতে পারে না তার শরীরকে ভালো করে দাও, যে ছেলে হাঁটতে পারে না তাকে শক্তি দিয়ে দাও, যে আসমানেতে বৃষ্টি হয় না বৃষ্টির হুকুম দাও, যে মায়েদের স্তনের মধ্যে দুধ নাই সে মায়েদের স্তনের মধ্যে গাইবে দুধ দিয়ে দাও। আল্লাহ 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 আকবার। আমার দয়াল নবী মায়ার নবী দুনিয়ার মধ্যে আসার সঙ্গে সঙ্গে ওই মায়েদের স্তনের মধ্যে এত দুধ এত লাগ আসতে লাগলো যেন কাপড় ভিজে যায়। আল্লাহ আল্লাহ আকবার। এর নাম তো রহমাতুল আলামিন। কাল হাসরের ময়দানে কঠিন দিনে যখন আমার আপনার কেউ হবে না, একমাত্র নবী ছাড়া কিয়ামতে আর যেন কেউ হবে না। কবি বলতে চান, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া, বলুন সুবহানাল্লাহ।
বেশক সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আচ্ছা, আপনারা আমার সঙ্গে বলতে পারবেন? পারবেন তো? বলেন তখন তো, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে
যেও না।
কই জি, কই শুনতে পাচ্ছেন? বলেন, প্রিয় নবীকে ভুলে যেও না, প্রিয় নবীকে ভুলে যেও। আল্লাহ, আশ্চর্য ব্যাপার জি, মাথা খারাপ। আচ্ছা বলেন তো, প্রিয় নবীকে ভুলে যাও না, একটু বলবেন পারবেন না? পারবেন তো? নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যাচ্ছে আসমান জমিনে।
আহা, বেশক।
পড়ে যাব, তারপরে বলবেন। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যাচ্ছে আসমান জমিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যাচ্ছে আসমান জমিনে, সব কিছু সব কিছু আপনার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না,
বেশক সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে, হ্যাঁ প্রিয় নবীকে ভুলে যেও না।
নাত পা
বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আপনারা তো এক জায়গায় মহর পড়তে পড়াতে গেছিলেন, বুঝলেন তো? আমার উস্তাদের ঘটনা, মহর পড়াতে গেছে, তো দাদিকে জিজ্ঞাসা করছে, মানে গল্প করছে, মহর পড়াতে গেছে তো মহরতে লেট আছে, তো গল্প করছে, দাদি আপনি ফের মহর পড়াশোনা কলেমা পড়েছিলেন, আপনি আরবি পড়াশোনা করেছেন? বলছে হ্যাঁ করেছি। না সত্যি করেছেন? বলছে হ্যাঁ। আচ্ছা বলুন, দেখান তো একবার পয়লা কালেমা তাইয়্যিব। তো দাদি কি বলছে জানেন?
বলছে পাগলা কালেমা তৈয়ব, বুঝলেন? দাদির দাঁত নাই তো বলছে দাদি পড়ন পয়লা কালেমা তৈয়ব, তো দাদি বলছে তো পাগলা কালেমা তৈয়ব। বলছে আচ্ছা এটা পাচ্ছেন না তো বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ। তো দাদি কি বলছে জানেন? বলছে হিলা হিলা হিল্লাল্লাহ। বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে তো বলছে হিলা হিলা হিল্লাল্লাহ। তো আপনার তো অমনি বলছি তো বলেন তো প্রিয় নবী ছাড়া জান্নাত পাবেন না, প্রিয় নবীকে ভুলে যেন না, আপনার এটাও বলতে পারছেন না। আচ্ছা ভাই মহাব্বতে পারবেন, চেষ্টা করেন, পারবেন ইনশাআল্লাহ, পারবেন তো সকলে। নাত পড়া হযরত হাসান বিন সুন্নতের, হযরত হাসানের সুন্নাত, আর নাত শোনা কার সুন্নাত জানেন? নাত পড়া আছে হযরত হাসানের সুন্নাত, নাত শোনা নবীর সুন্নাত। তো নবীর সুন্নাত আদায় করে যদি বলেন তো একটু ভালো হবে না? হ্যাঁ মহব্বতে প্রিয় নবীকে ভুলে যেও না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, সব কিছু সব কিছু আপনার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, প্রিয় নবীকে ভুলে যেও না। আরে বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
ওই যে নবী গেছিলেন, নবীর বাবা ব্যবসা করতে গিয়েছিলেন, যাওয়ার সময় তো চলে গেলেন, আশা কি বাবা ফিরে এসেছিলেন?
না।
নবীর বাবা কি বাড়িতে ফিরে এসেছিলেন? আসেননি। জীবনী হলে সব বুঝতে পারবেন। নবী ছিলেন গো মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসা করিতে। নবী ছিলেন গো মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসা করিতে। আসার পথে আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মায়া মিনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মায়া মিনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মায়ামিনা। বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না। যিনি আছেন যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না।
বেশক সুবহান আল্লাহ,
যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জলসা সুননে ওয়ালা, জলসা সুননে ওয়ালা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
অনেক বাপ দিয়েছে আল্লাহ পঞ্চাশ টাকা, যে মাকসাদে দিয়েছে আল্লাহ পঞ্চাশ টাকা তুমি পুরা করো সকল।
আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
সাল্লু আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা
শাফিয়ানা নবিয়ানা
মাওলানা মুহাম্মদ শামস দোহা
বদর দজা
আল নবী আখিরি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, যে নবীর জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তৈরি করেছে রে বান্দা, এ আল্লাহর বান্দা বান্দিরা রে, যে নবীর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সারা কুল কায়নাতকে তৈরি করেছে, যে নবীর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন যিনি ইনসানকে তৈরি করলো, যে নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটাকে এক কথায় আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছে। আচ্ছা বলেন তো, ওই নবীকে আমাদের ভালোবাসা দরকার কি দরকার না?
বেশক।
দরকার নাই?
সুবহানাল্লাহ আছে।
যে নবীর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সবই কিছু তৈরি করলো। আজ আমরা নামাজ পেয়েছি কার জন্যই? নবীর জন্যই। মা পেয়েছি কার জন্যই? বাবা পেয়েছি কার জন্যই? স্ত্রী পেয়েছি কার জন্যই? সবই কিছু যার জন্যই পেয়েছি রে বান্দা, সবই কিছু যার ওসিলাতে আমরা পেয়েছি। আজকে আমরা সেই জিনিসটাকে আমরা ভুলে বসেছি। ও দুনিয়ার মুসলমান, এই মিসকিনপুরের মা বোনেরা, এই মিসকিনপুরের বাপ ভাইরা, শুনে যাও মনোযোগ দিয়ে, কি বলে রাতের বেলা সময় অল্প করে যাই মোটামুটি আপনাদের সঙ্গে নবীর গল্প। এ বেরাদার দেখুন নবীর গল্পই কি আছে শুনতে শোনা যায়। এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আমার দয়াল নবী মায়ার নবী বারবার করে বলে, উম্মত উম্মতিরা রে, আমার উম্মত, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমাকে তোমরা লজ্জিত করো না, লজ্জিত করো না, লজ্জিত করো না, সব নবীদের সামনে আমাকে লজ্জিত করো না। হ্যাঁ আমার উম্মত উম্মতিরা রে, সেই জায়গায় আদম থেকে হযরত ঈসা পর্যন্ত সব নবীরা থাকবে, সব নবীর উম্মতরাও থাকবে। সব নবীর উম্মতরা যেন নিজের নিজের নবীদের কাছে মাথা তুলবে। হে আমার উম্মত উম্মতিরা রে, তোমরা আমার কিয়ামতের দিনে লজ্জিত করো না, তোমরা কিয়ামতের দিনে আমার মাথাখানে নিচে করো না। কেন বলতেন দেখুন, কেন এই কথাটা বললেন? আল্লাহর নবী বারবার করে বলতে আছেন, এ আমার উম্মত উম্মতিরা রে, দুনিয়ার মধ্যে তোমরা আমাকে যারা রাজি করাতে পারবে, যারা আমার নবীকে যারা আমাকে রাজি করাতে পারবে, যারা আল্লাহকে রাজি করাতে পারলো, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আদমের ফেরেশতারা, আদমের উম্মতরা যেন আদমের উম্মতরা আদমকে জিজ্ঞাসা করবে, আদমের উম্মতরা আদমের কাছে যাবে, মুসার উম্মতরা মুসার কাছে যাবে, ঈসার উম্মতরা ঈসার কাছে যাবে, যত নবীরা আছে সবার উম্মতরা সবাই নবীদের কাছে যাবে। কিন্তু উম্মত রে, যখন তোমাদের পালা আসবে, যখন আমি তোমাদের নিকৃষ্ট যাব, তোমাদের যখন কাজে যাব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলবো, মাবুদ গো, দেখো গো রব্বুল আলামিন, আমার উম্মতরা নামাজেতে ভরপুর ছিল। দেখো গো আল্লাহ, আমার উম্মতরা রোজাদারে ভরপুর ছিল। দেখো গো আল্লাহ, আমার উম্মতরা জালসা শুনছিল। দেখো আমার উম্মতরা পাক্কা সাচ্চা মুমিন ছিল। আমরা নবীকে এই কথাটা জিজ্ঞাসা করাতে পারবো। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে কোরআনের মধ্যে ইরশাদ এবং বর্ণনা করেছেন, ওয়াকিমুস সালাতা ওয়াকিমুস সালাতা, আমার বান্দা বান্দিরা রে, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহ এক জায়গায় কোরআনের মধ্যে বলেনি নামাজ পড়ো, নামাজের পড়ার কথাটা আসেনি, শুধু এসেছে নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ পড়ো, এটা কথা একবারও বলেনি আল্লাহ, শুধু বলছে নামাজ কায়েম করো। নামাজ পড়া হচ্ছে নিজে নামাজ কায়েম করছে, সকলকে নিজে পড়ো, অপরজনকে পড়ার হুকুম দাও, নিজে নিজে বাঁচো গুনাহ থেকে, অপরজনকে বাঁচার হুকুম দাও। নিজে আপনি ভালো কাজ করছেন, অপরজনকে নিয়ে ভালো কাজ করান। নিজে খারাপ কাজ করছেন, অপরজনকে খারাপ কাজের কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে বলে ওয়াকিমুস সালাতা ওয়াকিমুস সালাতা, এই বান্দারা তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তাড়াতাড়ি নামাজের শিক্ষা পাবেন কোথায়? নামাজ পড়তে গেলে শিক্ষা দরকার, নামাজ পড়তে গেলে শিক্ষার দরকার। নামাজ যদি পড়া গেলে শিক্ষা দরকার, তো শিক্ষা কোন জায়গায় হবে? আপনার শিক্ষা এই মাদ্রাসায় হবে, যে মাদ্রাসার উন্নতি করতে আপনি জালসা করছেন, এই মাদ্রাসার মধ্যে তো শিক্ষা হয়।
জি।
মাদ্রাসা নামাজের শিক্ষা কোন জায়গায় হয়? শিক্ষায় ভালো আলিম হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো মৌলানা হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো ছেলে হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো মেয়ে হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো সন্তান হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো মানুষ হতে গেলে মাদ্রাসায় যাও, পিএম হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো প্রধান হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো ভালো মুখিয়া হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো সরপঞ্চ হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো সরপঞ্চ হতে গেলে মাদ্রাসায় যাও, ভালো মেম্বার হতে গেলে মাদ্রাসায় যাও, দুনিয়ার নেতা হতে গেলে মাদ্রাসায় যাও। ভালো নামে কোনো যদি জিনিস আছে, একমাত্র শুধু মাদ্রাসা। মাদ্রাসা ছাড়া কোনো জায়গার মধ্যে আলিমে দ্বীনের মধ্যে কাল কিয়ামতের শিক্ষা দিতে পারবে না।
বেশক বেশক।
মাদ্রাসার মধ্যে আপনার হালাল হারাম, জায়েজ নাজায়েজ, সুদি বেসুদি, নামাজি বেনামাজি, সঠিক বেঠিক, দুনিয়া আখিরাতের শিক্ষা যদি একমাত্র দুনিয়ার মধ্যে কোনো জায়গায় হয়, সেই জায়গাটার নাম হলো মাদ্রাসা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
এই মাদ্রাসার উন্নতি কল্পে জালসা নাকি হুজুর?
জি জি জি।
এই মাদ্রাসার উন্নতি কল্পে জালসা করা হয়েছে। এই বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আমি বলতে ছিলাম নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কেননা বান্দারে হাসরের ময়দানে যদি সব থেকে প্রথমে যদি কিছু জিজ্ঞাসা করা হয়, শুধু নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। এ বেরাদার, নামাজের কথা যখন জিজ্ঞাসা করা হবে, তাহলে আমরা দুনিয়ার মধ্যে আখিরাতের জন্য পুঁজি করতে হবে। আর পুঁজি করতে গেলে শিক্ষা দরকার, শিক্ষা পেতে গেলে মাদ্রাসা দরকার, মাদ্রাসা যদি দরকার তাহলে আমাদেরকে লক্ষ্য করে দেখতে হবে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, যখন আপনি মাদ্রাসার মধ্যে শিক্ষা অর্জন করতে করবেন তখন বুঝতে পারবেন দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সঙ্গে কিভাবে মহব্বত করতে হবে, আমিনার লালের সঙ্গে কিভাবে মহব্বত করতে হবে, নূর নবীর সঙ্গে কিভাবে মহব্বত করতে হবে, আব্দুল্লাহ লাখতে জিগারের সঙ্গে কিভাবে প্রেম ভালোবাসা করতে হবে। দুনিয়ার মুসলমানের বান্দা শুনে যাও শুনে যাও, কি বলে আমার দয়ার নবী মায়ার নবীর সঙ্গে মহব্বত করতে হলে মহব্বত কেমন কেমন করেছে।